প্রিয় দশম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, জীববিজ্ঞান অনলাইন ক্লাসে তোমাদের স্বাগতম। আসো দেখি আমরা প্রথম অধ্যায় জীবের শ্রেণীবিন্যাস নিয়ে একটু আলোচনা করব। আজ পর্যন্ত বিভিন্ন উদ্ভিদের প্রায় চার লক্ষ, প্রাণীর প্রায় তেরো লক্ষ, উদ্ভিদের হলো চার লক্ষ, প্রাণীর তেরো লক্ষ প্রজাতির নামকরণ বর্ণনা করা হয়েছে। তবে এ সংখ্যা চূড়ান্ত নয়, কেননা প্রায় প্রতিদিনই আরও নতুন নতুন প্রজাতির বর্ণনা সংযুক্ত হচ্ছে। অনুমান করা হয় ভবিষ্যতে সব জীবের বর্ণনা শেষ হলে, যদি সত্যি কখনো শেষ করা যায়, মানে যদি সম্ভব হয় আর কি, এর সংখ্যা দাঁড়াবে প্রায় এক কোটিতে। জানা, বোঝা এবং শেখার সুবিধার জন্য এই অসংখ্য জীবকে সুষ্ঠুভাবে বিন্যাস করা বা সাজানোর প্রয়োজন। জীব জগৎকে একটি স্বাভাবিক নিয়মে শ্রেণীবিন্যাস করার প্রয়োজনীয়তা অবশ্য অনেক আগে থেকেই প্রকৃতিবিদগণ অনুভব করেছিলেন। সেই প্রয়োজনে তাগিদেই জীববিজ্ঞানের একটি স্বতন্ত্র শাখা গড়ে উঠেছে, যার নাম ট্যাক্সোনমি বা শ্রেণীবিন্যাসবিদ্যা। আর হ্যাঁ, শ্রেণীবিন্যাসের লক্ষ্য মূলত একটাই, তা হচ্ছে এই বিশাল এবং বৈচিত্র্যময় জীবজগৎকে সহজভাবে, অল্প পরিশ্রমে এবং অল্প সময়ে সঠিকভাবে জানা। সুতরাং জীবজগতের বিভিন্ন জীবের বৈশিষ্ট্য অনুযায়ী তাদের ধাপে ধাপে বিন্যস্ত করার পদ্ধতি হলো শ্রেণীবিন্যাস। আর এই শ্রেণীবিন্যাসের মূল লক্ষ্য এই যে হলুদ ইন্ডিকেট করা আছে হলুদভাবে, যে বিশাল বৈচিত্র্যময় জীবজগৎকে সহজভাবে অল্প পরিশ্রমে এবং অল্প সময়ে সঠিকভাবে জানা। এখন আমরা পড়ব শ্রেণীবিন্যাসের উদ্দেশ্য। এটাও কিন্তু একটি খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং তার উত্তর। শ্রেণীবিন্যাসের উদ্দেশ্যটা কি? শ্রেণীবিন্যাসের উদ্দেশ্য হলো প্রতিটি জীবের দল উপদল সম্বন্ধে জ্ঞান আহরণ করা, জীব জগতের ভিন্নতার দিকে আলোকপাত করে আহরিত জ্ঞানকে সঠিকভাবে সংরক্ষণ করা, পূর্ণাঙ্গ জ্ঞানকে সংক্ষিপ্তভাবে উপস্থাপন করা এবং প্রতিটি জীবকে শনাক্ত করে তার নামকরণের ব্যবস্থা করা। সর্বোপরি জীবজগৎ এবং মানব কল্যাণে প্রয়োজনীয় জীবগুলোকে শনাক্ত করে তাদের সংরক্ষণে সচেতন হওয়া। এই যে শ্রেণীবিন্যাসের উদ্দেশ্য, এই শ্রেণীবিন্যাসের এই উদ্দেশ্যটুকুই পরীক্ষায় তিন নম্বর প্রশ্নের মধ্যে আসে। তখন এই লাইনগুলো তোমাদের ব্যাখ্যা করে একটু বুঝিয়ে বড় আকারে লিখতে হবে। এরপরে আসো দেখি জীবজগৎ। ক্যারোলাস লিনিয়াসের সময়কাল থেকে শুরু করে বিংশ শতাব্দীর মাঝামাঝি সময় পর্যন্ত জীবজগৎকে কিভাবে, এখন আমি যদি একটু বলি যে ক্যারোলাস লিনিয়াসের থেকে শুরু করে বিংশ শতাব্দীর মাঝামাঝি সময় পর্যন্ত জীবজগৎকে দুইটা জগতে ভাগ করা হয়েছে। একটা হলো উদ্ভিদ জগৎ আর একটা হলো তোমার প্রাণী জগৎ। এই দুইটা রাজ্যেই বিবেচনা করতে করা হতো। বিজ্ঞানের অগ্রযাত্রায় বর্তমানের কোষের এই যে কোষের ডিএনএ, আরএনএ এর প্রকারভেদ, জীবদেহ কোষের বৈশিষ্ট্য, কোষের সংখ্যা ও খাদ্যাভ্যাসের তথ্যপাত্রের ভিত্তিতে আর এইচ হুইটেকার জীবজগৎকে উনিশশো উনসত্তর সালে পাঁচটি রাজ্যে ভাগ করার সিদ্ধান্ত নেন। তাহলে অনেক সময় পরীক্ষায় আসে আর এইচ হুইটেকার কোন কোন বৈশিষ্ট্যের উপর ভিত্তি করে জীবজগতে পাঁচটি রাজ্যে ভাগ করতেন, তখন এখান থেকে শুরু করে এই পর্যন্ত উত্তর দিতে হবে। পরবর্তীতে মার্গুলিস অর্থাৎ মার্গুলিস অর্থাৎ এই যে ক্যারোলাস লিনিয়াস কিন্তু সরাসরি এই মনেরা, তারপরে রাজ্য টু প্রোটিস্টা, ফানজাই, প্ল্যান্টি, অ্যানিমালিয়া এই পাঁচটি রাজ্যে ভাগ করেছিলেন। পরবর্তীতে মার্গুলিস কি করলেন, দুটো রাজ্য ওই রাজ্যের পাঁচটা রাজ্যের মধ্যে তিনি সমস্ত জীবজগৎকে দুটি সুপার কিংডমে ভাগ করেন। একটা সুপার কিংডম হলো প্রোক্যারিওটা, আরেকটা হলো ইউক্যারিওটা, এই অন্তর্ভুক্ত করেন এবং এইভাবে জীবজগৎকে শ্রেণীবিন্যাস করেছিলেন। অনেক সময় সংক্ষিপ্ত প্রশ্নের মধ্যেও আসে যে জীবজগতের আর এইচ হুইটেকারের শ্রেণীবিন্যাসটি একটি ছকের মাধ্যমে উপস্থাপন করা। যাই হোক, আজ এই পর্যন্তই। পরবর্তী তোমাদের সাথে আরেকটি ভিডিও নিয়ে দেখা হবে। সেই পর্যন্ত তোমরা ভালো থাকো। আল্লাহ হাফেজ।